এই মাঠেই সবগুলো পুজো মণ্ডপ, আমার চারিদিকেই দেখে বুঝতে পারবে, চারিদিকেই মেলা বসে, চারিদিকেই পুজো মণ্ডপ, এই সব কিছু দিয়ে কিন্তু তৈরি হবে স্বামীনারায়ণ মন্দির। Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আর দেখে বুঝতেই পারছো আমি কোথায় রয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে আড়ংঘাটা স্টেশন। এই আড়ংঘাটা স্টেশনে কিন্তু হয় প্রত্যেক বছরই দারুণ দারুণ কালী পুজো। আমাদের নদীয়া জেলার মধ্যে আড়ংঘাটার কালী পুজোর কিন্তু একটা আলাদাই নাম রয়েছে। তো তার জন্য আমরা দেখতে চলে আসলাম যে আড়ংঘাটাতে এবার কীরকম কী কালী পুজো হচ্ছে। তো সেই আগাম প্রস্তুতি পর্ব নিয়েই আজকে তোমাদের সাথে এই ভিডিওটা। তো চলো এই আড়ংঘাটা স্টেশন থেকে বাইরে বেরোই, আর বাইরে বেরিয়ে এই পরপর করে আমি যেভাবে দেখাবো তোমরাও সেইভাবে আড়ংঘাটাতে প্রত্যেকটা ঠাকুর দেখতে পারবে খুব সহজেই। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা রয়েছি আড়ংঘাটা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের, আর এই দিক দিয়েও কিন্তু বেরোনো যায়, আর আমরা বেরোবো এই দিক দিয়ে। বেরিয়েই আমরা সোজা দেখব পরপর দুটি বড় বড় পুজো মণ্ডপ। তো চলো বাইরে যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আরও কিছু। বন্ধুরা, স্টেশন থেকে হাঁটা পথেই আমরা চলে এসেছি আড়ংঘাটা পার্ক ময়দানে। এখানে কিন্তু দুটো পুজো হয়, একটা হচ্ছে গোল্ডেন টাচ আর একটা কিন্তু রয়েছে শতদল ক্লাব। এই দুটো ক্লাবেই দারুণ দারুণ পুজো হয়। তো এদিকে গোল্ডেন টাচের শ্যামা মায়ের যে পূজা মণ্ডপ সেটি তৈরি হচ্ছে, দেখে বুঝতে পারছো। আর এদিকে শতদল ক্লাবের পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। এখনও কিন্তু যে পূজা মণ্ডপের যে জিনিসগুলো রয়েছে, মানে যেগুলো দিয়ে পূজা মণ্ডপ তৈরি হবে, তো সেগুলো এখন কালার করার কাজ চলছে। আর পূজা মণ্ডপ দেখো বাঁশ বাঁধার কাজ চলছে। এখনও যেহেতু হাতে প্রায় এক সপ্তাহ সময় রয়েছে, তো এই কদিন বৃষ্টির জন্য কিন্তু কাজ সেভাবে হয়নি। তো যদিও বা এই মাঠের কাদা এখন শুকিয়ে গেছে। তো দেখে বুঝতে পারছো এখানেও বেশ বড় সড়ো একটা থিম তৈরি করা হচ্ছে। আর একটা শতদল ক্লাবের থিমটাও এবার কিন্তু বেশ বড় সড়ো হচ্ছে। যে শিল্পীরা কিন্তু কাজ করছে, দেখো রঙের কাজ করছে, আমাদের দেখায়, দেখো খুব সুন্দরভাবে কিন্তু এগিয়ে চলেছে এবছর আড়ংঘাটা শতদল ক্লাবের পুজো দেখতে। আমরা যেমন আসি, তোমরাও অনেকে ভিডিওতে দেখো যে আমাদের আড়ংঘাটাতে, মানে নদীয়া জেলার মধ্যে দেখে বুঝতে পারছো ওইদিকে একটা ক্লাব, এখানে একটা ক্লাব। আর এই যে রাস্তাটা দিয়ে আমরা এবার যাব সামনের দিকে, কিন্তু তার পাশেই রয়েছে ক্লাব পিওসি, মানে এই যে পিওসি দেখে বুঝতে পারছো এখানেও একটা বড় হয়। তো সবগুলোই দেখাবো। তো চলো এবার আমরা যাব এই মাঠ থেকে, পার্কের মাঠ থেকে বেরিয়ে পিওসিতে। তো চলো যাওয়া যাক, একদম পাশেই পিওসি রয়েছে, তারপরে তোমাদের দেখাই। এবছর আমরা ক্লাব শতদলে দেখবো গুজরাটের স্বামীনারায়ণ মন্দির। তো বন্ধুরা, পিওসিতে দেখো কত সুন্দর একটি থিম হচ্ছে, তোমাদের দেখাই। এখানে অনেক রকমের বই খাতা বা কিছু লেখা রয়েছে, এরকমভাবে একটা থিম তৈরি করা হচ্ছে পিওসিতে। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই যে কীরকম কি থিম হচ্ছে। কি দারুণভাবে কিন্তু তৈরি হচ্ছে থিমটা, খুব সুন্দর লাগছে দেখতে। আর এবারে হাইটটা কিন্তু অনেকটা হয়েছে। তো দাদার থিমটা কি আছে?
হারিয়ে যাওয়া শৈশব এবং তার শিক্ষা। তো চলো তোমাদেরকে দেখাই যে হারিয়ে যাওয়ার যে শৈশবের শিক্ষা, সেগুলো নিয়েই এবছর প্রিয়সীর থিম। দেখো এখানে বিভিন্ন রকমের বই বা এরকম টাইপের কিছু রয়েছে যেগুলো দিয়ে পুজো মণ্ডপের কাজ কিন্তু হচ্ছে। তো দারুণ একটা পুজো মণ্ডপ এবার উপহার দিতে চলেছে এই প্রিয়সীর থেকে। তো দেখে বুঝতে পারছো কি দারুণ করে কিন্তু তৈরি করা হচ্ছে। যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু দেখতে অসাধারণ লাগবে। তো অবশ্যই কালী পুজোতে আসলে এই প্রিয়সীতে ঠাকুর দেখতে ভুলো না। তো বন্ধুরা দেখতে দেখতে 2-3 মিনিটের হাঁটা পথে তোমরা চলে আসতে পারবে আড়ংঘাটা বড় মাঠে। এই বড় মাঠে কিন্তু চারটে পুজো হয়। এই দেখো এদিকে একটি ক্লাব রয়েছে, তার সামনে আরও একটি ক্লাব রয়েছে, ওই দিকটাতে একটি ক্লাব রয়েছে, আর এখানে কিন্তু আরও একটি ক্লাব রয়েছে। তো টোটাল চারটে পুজো হয় আড়ংঘাটার এই বড় মাঠে। আর আড়ংঘাটার সবচেয়ে বড় মেলা বলতে পারো এই মাঠেই হয়, কারণ এই মাঠে যেহেতু চারটে পুজো মণ্ডপ চারদিকে, আর প্রত্যেকটা পুজো মণ্ডপের মধ্যে মানে এমন এমন থিম করে যে প্রত্যেকটা না দেখলেই কিন্তু একটা চরম মিস হয়ে যায়। তো তার জন্য কিন্তু আমরা এই বড় মাঠের প্রত্যেকটা পুজো মণ্ডপ দেখবার জন্য অধীর আগ্রহে থাকি। তো চলো এখানে থিমের কাজ অনেকটাই হয়েছে মনে হচ্ছে, তো দেখি আর তোমাদেরকে দেখাই। তো দেখো শিল্পীরা কিন্তু কাজ করছে জোর কদমে। তো দেখো এদিকের মণ্ডপটা অনেকটা হাইট হয়েছে, তৈরি হচ্ছে, এদিকের মণ্ডপটাও অনেকটা বড় সড়ো হচ্ছে। তো ওই জায়গাটা মনে হচ্ছে আরও একটি পুজো মণ্ডপ, আর একটা দুটো, ওটা পুজো মণ্ডপ কিনা বুঝতে পারছি না, তিনটে চারটে পাঁচটা। তো যাই হোক চারটেই হয় এত বছর ধরে জানি। তো দেখি কটা পুজো হচ্ছে এবছর, সেটা তোমাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমরা যতটুকু জানতে পারলাম এই বছর এই যে পুজো মণ্ডপটা, এই পুজো মণ্ডপের থিম থাকছে রাজস্থানের কমল গান্ধার, এরকম কিছু একটা প্যালেস বা এরকম টাইপের কিছু একটা হবে। আর সবচেয়ে বড় আকর্ষণ থাকছে এবছর 1000 ব্লেড দিয়ে নাকি মায়ের প্রতিমা তৈরি হবে। তো সেই 1000 ব্লেড দিয়ে মায়ের প্রতিমা আমরা তো দেখবোই অবশ্যই, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর গত বছর কাচের মায়ের প্রতিমা হয়েছিল, তো তোমাদেরকে দেখায়। দেখো ভিতরে অনেকটা কাজ হচ্ছে এখন, যেহেতু ভিতরে খুব বেশি কাজ হয়নি, জাস্ট শিল্পীরা কিন্তু বাঁধছে, বিভিন্ন রকমের কাপড়ের কাজ করছে। তো আর দু একদিন পরে যখন আরও কমপ্লিট হয়ে যাবে তখন অবশ্যই এসে তোমাদের দেখানোর চেষ্টা করব। আর এই মাঠের মধ্যে সবচেয়ে বড় পুজো মণ্ডপ কিন্তু এটাই হয়। আর তারপরে এই যে পুজো মণ্ডপটা, এইটাও বড় হয়, আর ওইটাও একবার বড় হচ্ছে পুজো মণ্ডপটা। তো দেখে বুঝতে পারছো ওই কর্নারে যে পুজো মণ্ডপটা সেটা ওটাই হবে। আর এটা হচ্ছে থাকবে না, এটা হচ্ছে দুর্গাপূজার মণ্ডপ, এটা খুলে দেওয়া হবে। তো এই মাঠে চারটে পুজো, চারটেই কিন্তু হবে। তো বন্ধুরা এই ইয়ংস্টার ক্লাবের পুজো মণ্ডপের কাজ কতটা কি এগিয়েছে সেটা তো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো চলো এবার যাব পরবর্তী পুজো মণ্ডপে। হ্যাঁ, এই মাঠেই সবগুলো পুজো মণ্ডপ, আমার চারিদিকেই দেখে বুঝতে পারবে, চারিদিকেই মেলা বসে, চারিদিকেই পুজো মণ্ডপ। তো দারুণ একটা উৎসবে মেতে ওঠে কিন্তু আড়ংঘাটাবাসী এই মাঠের মধ্যেই, কারণ এই মাঠে চারটে পুজো হয়। এর পাশে রয়েছে আপনজন ক্লাব, একদম এই দিয়ে আমার ডান দিকে দেখতে পাচ্ছি, ডান দিকে রাস্তা পার করলে আপনজন ক্লাব। তো সেই জন্য আড়ংঘাটাতে এত কাছে কাছে এতগুলো বড় বড় পুজো হয়, তার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষজন আসে আড়ংঘাটা পুজো দেখতে, আমরাও আসি। তো এখন যতটুকু হয়েছে ততটুকু তোমাদের দেখাচ্ছি, এরপরে যখন আবার কমপ্লিট হয়ে যাবে তখন আবারও আসবো, এসে তোমাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা এখানে কিন্তু হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, যতটুকু জানতে পারলাম। তো শিল্পীরা কাজ করছেন, এই দেখো এখানে কিন্তু এই যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলোকে এই উপরে তোলা হচ্ছে। উপরে কিন্তু অনেক মানুষজন রয়েছে, দেখে বুঝতেই পারছো সকলেই কাজ করছেন, কারণ পুজোর যেহেতু হাতে আর একটা সপ্তাহ সময় নেই, তো এত কিছু জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সব কিছু দিয়ে কিন্তু তৈরি হবে স্বামীনারায়ণ মন্দির। আর এই স্বামীনারায়ণ মন্দির দেখতে অবশ্যই আমরা আসবো, তোমরাও এসো। তো এবার কিন্তু মণ্ডপটা যথেষ্ট হাইট হয়েছে, তো এখনও কিন্তু দেখার বাকি রয়েছে, কারণ উপরের দিকে কাজ কমপ্লিট হয়নি। এই যে চূড়াগুলো রয়েছে এগুলো কিন্তু সব উঠবে, আরও সাজানো হবে। তো আশা করছি অনেকটাই সুন্দর হবে এবছরের এই স্বামীনারায়ণ যে মন্দিরের আদলে পুজো মণ্ডপ সেটি। তো এই একটা পুজো মণ্ডপ আবারও দেখায়, ওইদিকে ইয়ংস্টার ক্লাবের পুজো মণ্ডপ দেখলাম, যেখানে ব্লেড দিয়ে ঠাকুর তৈরি হবে প্রতিমা। তারপরে এদিকে রয়েছে ক্লাব পুষ্পক, আরও একটি বড় পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, এটা কিন্তু এখন বাঁশ বাঁধার কাজ চলছে। তো মনে হচ্ছে ওইদিকে বড় চোড়া বা এরকম টাইপের বা সবগুলোই সমান এমন কিছু টাইপের একটা থিম কিন্তু তৈরি করছে, তো দারুণ লাগছে দেখতে। তো চলো এদিকে পুজো মণ্ডপটা তো থিম হয় প্রত্যেক বছরই, একটা ফুলের মতো থিম হয়েছিল গত বছর, কিন্তু এখনও পর্যন্ত সেরকম কিছু আমরা দেখতে পারিনি। তো জাস্ট বাঁশের স্ট্রাকচার রয়েছে, সেটা দেখাবো তোমাদের। এদিকেও কিন্তু কাপড় মারার কাজ চলছে। তো এত বড় মাঠে দারুণ মেলা, তো দেখতে হলে আসতেই হবে তোমাদের আড়ংঘাটাতে। তো বন্ধুরা এখানে কিন্তু জোর কদমে কাজ চলছে। যাই হোক এখন শিল্পীরা হয়তো নেই এখানে, কিন্তু কাজ চলছে জোর কদমে, দেখে বুঝতে পারবে। তো এখানে যেহেতু থিম টাইপের করে, এবারে কিন্তু ডিস্টেন্সটা অনেকটাই বেশি করেছে, কারণ প্রত্যেক বছর এই কর্নারটা ঘেঁষে পুজো মণ্ডপটা হয়। তো এই বছর কিন্তু এই লম্বালম্বি হয়েছে, দেখে বুঝতে পারছো অনেকটা বড় এরিয়া জুড়ে কিন্তু কাঠের পাতাতন তৈরি হচ্ছে, এর উপরেই কিন্তু পুজো মণ্ডপ বা এরকম টাইপের কিছু হবে। তো এরপরে কিন্তু পাশেই রয়েছে ক্লাব নিহারিকা, এই নিহারিকাতেও অনেক বড় পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। তো চলো তোমাদেরকে যাই আর গিয়ে দেখাই, দেখে বুঝতে পারবে কি দারুণভাবে সেজে উঠছে এবছর আড়ংঘাটার কালী পুজোর উৎসব। মানে আমরা দুর্গাপুজো দেখেছি, দুর্গাপুজোতে অনেক সুন্দর সুন্দর পুজো মণ্ডপ দেখেছি। তো আড়ংঘাটা কিন্তু কালী পুজোতে কোনো অংশেই কম থাকে না। আড়ংঘাটা কালী পুজোর জন্য বিখ্যাত নদীয়া জেলার মধ্যে। তো চলো এখানে দেখাই তোমাদের শিল্পীরা কাজ করছে, দেখে বুঝতে পারো চারিদিকেই জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই পাশে তো ইয়ংস্টার দেখলাম, তারপরে আরও দুটো পুজো মণ্ডপ, তারপরে নিহারিকা। তো নিহারিকার এই যে চূড়াটা, এটা কিন্তু সব থেকে হাইটে হবে, তারপরে একটু কম, তারপরে এটা একটু কম। আর ভিতরে কিন্তু কাজ চলছে, শিল্পীরা কাজ করছেন জোর কদমে। তো চলো ভিতরেও বেশ কিছু কাজ হয়েছে, সেটা তোমাদেরকে দেখাই, দেখো দেখে বুঝতে পারবে শিল্পীরা কিন্তু কাজ করছেন। দেখো উপরের দিকে কিন্তু ডিজাইনের কাজ অনেকটা হয়েছে, এগুলো কিন্তু উপরে তুলে দেওয়া হবে পরে যখন হাইট কমপ্লিট হবে, দেখে বুঝতে পারছো। চারিদিকেই কিন্তু বাঁশের স্ট্রাকচার রেডি হয়ে গেছে। আর এই যে শোলাগুলো দিয়ে ডিজাইনের কাজ হচ্ছে, কি দারুণভাবে কিন্তু সেজে উঠছে এবছর আড়ংঘাটা নিহারিকা ক্লাবের পুজোর মণ্ডপ। তো এই মাঠ আবারও তোমাদের বলে রাখি সবচেয়ে বড় মাঠ, যেটা এই মাঠে সবচেয়ে বড় পুজোর মেলা বসে আড়ংঘাটাতে, কালী পুজোর মেলা। তো চলো এবার যাবো, এর পাশে রয়েছে আপনজন ক্লাব, আপনজন ক্লাবে যাবো এবং তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এই আড়ংঘাটা ফুটবল খেলার যে বড় মাঠ, তার থেকে বেরিয়েই আমরা সামনেই পাবো ক্লাব আপনজন। ক্লাব আপনজনের পুজো মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে চলছে। তো চলো তোমাদেরকে যাই আর দেখাই। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সব পুজো মণ্ডপগুলো কিন্তু একদমই কাছে কাছে, মানে এক মিনিটও লাগছে না প্রত্যেকটা পুজো মণ্ডপ থেকে প্রত্যেকটা পুজো মণ্ডপে যাওয়ার জন্য। তো আপনজন ক্লাবের এবছরে কিন্তু একটা থিম টাইপের হবে মনে হচ্ছে। তো যদিও বা এখনও পর্যন্ত সেরকমভাবে পুজো মণ্ডপের কাজ খুব বেশি এগোয়নি, মানে যতটুকু বাঁশের স্ট্রাকচার হয়েছে হয়তো থিমের পরে হবে, তাই জন্য সব জিনিস কিন্তু ভিতরে রয়েছে। এগুলোকে হয়তো সাজিয়ে দিলে খুব সুন্দর আমরা একটা পুজো মণ্ডপ দেখব এবছর ক্লাব আপনজনে। তো শিল্পীরা কিন্তু কাজ করছেন কি দারুণভাবে, তো দেখে বুঝতে পারছো অনেক শিল্পী রয়েছেন যে সকলে মিলে একসাথে কাজ করছে এই পুজো মণ্ডপের। তো বন্ধুরা, এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এগুলো দিয়ে কিন্তু এবছর আপনজন ক্লাবের পুজো মণ্ডপ সেজে উঠবে। দেখো অনেকটাই বড়। আচ্ছা, প্রত্যেকটা জায়গা দিয়ে প্রত্যেকটা জায়গার যাওয়ার মতো একটা কিছু ব্যবস্থা করা রয়েছে। তো আমরা প্রথমে প্রবেশ করে এটা যে মেন যে ঠাকুর থাকে সেই জায়গাতে যাব, তোমাদেরকে দেখাই। চলো, এই দেখো এই জায়গাটাতে কিন্তু ঠাকুর থাকে, গত বছর ছিল ঠাকুর। আর এগুলো দিয়ে কিন্তু ডিজাইন হয় বিভিন্ন রকমের, কি দারুণভাবে কিন্তু সেজে উঠছে। তো আপনজন ক্লাবের এবছর পুজোর মণ্ডপ দেখো, কাজ কিন্তু হচ্ছে পুজো মণ্ডপের মধ্যেই। এই কয়েকদিন বৃষ্টির জন্য কিন্তু এবছর কাজ একটু পিছিয়ে গেছে, তো যথারীতি কমপ্লিট হয়ে যাবে, হাতে যেহেতু এখনও এক সপ্তাহ মতো সময় রয়েছে। তো বন্ধুরা, আড়ংঘাটার এই কালী পুজোর যে পরিক্রমা, যেটা পুজো মণ্ডপের যে কতটা কি প্রস্তুতি পর্ব, সেটা এই ভিডিওতে এই পর্যন্তই। তো আমরা পরবর্তীকালে আবারও আসবো আড়ংঘাটাতে। আড়ংঘাটার আর বাকি যে ক্লাবগুলো রয়েছে, এখনও বেশ বাকি কয়েকটি পুজো মণ্ডপ রয়েছে, সেগুলোকে তোমাদেরকে তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো এই ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো না করা থাকলে ফলো করে দিয়ে ভিডিওটি একটু শেয়ার করে দিও, যাতে সকলে জানতে পারে যে আড়ংঘাটাতেও এত দারুণ দারুণ কালী পুজো হচ্ছে এবছরে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।